হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। Good morning. আর আজকে তোমাদের গুড মর্নিংটা বললাম, কারণ আজকে উঠেছি, উঠে কালকে তো দুনিয়ার কাঁচা কেচেছি, আজকেও আবার সব এখন কাচবো। আর কালকে যেগুলো ইয়ে করেছিলাম সেগুলো সব এখন ছাদে দিয়ে আসলাম। একটু রোদ্দুরটা উঠেছিল, কিন্তু আবার দেখছি ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করছে, কিন্তু কাচতেই হবে, মেঘলাই করুক আর যাই করুক কাচাকাচি তো করতেই হবে। তাই আর নিয়ে চা খেয়েছিলাম। তা আজকে পাউরুটি ছিল না, তা চা খেয়েছি। আর চা খেয়ে এখন একটু পাউরুটি আর একটু দুধের সর আর চিনি দিয়ে খাবো, খেয়ে আর বাদ বাকি কাচাকাচিগুলো করবো। চলো দেখো, এখানটা একটু ঘি মাখিয়ে নিয়েছি আর চিনি দিয়েছি দিয়ে, আর এই যে দেখো দুধের সর, কালকে দিদি দিয়েছিল দুধের সর, এই দুধের সর দিয়ে ভালো করে করে এবার খেয়ে নেবো। খেয়ে তারপরে নেমে যাবো কাচাকাচি করতে, কাচাকাচি করে তারপরে রান্নাবান্না করব। কাচাকাচি করে নিই, তারপরে রান্নাবান্নাটা করব। রান্নাবান্না সেরে, আজ রান্নাবান্না বলতে কি ওই তো ডাল সেদ্ধ আর ইয়ে, কালকে খাওয়াটা ভালোই হয়েছিল পোস্ত দিয়ে, সত্যি ভালো হয়েছিল, আমার মেয়েরও খুব ভালো লেগেছিলো। আর আগে কেচে নিই, কেচে নিয়ে কেন গরম গরম করবো, গরম গরম খাবো, কেন এইসব খাওয়া ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। চলো আগে পাউরুটিটা খেয়ে নিই, খেয়ে তারপরে যাই কাচাকুচি করি, কেন কখন আবার বৃষ্টি নেমে পড়বে তার কোনো ঠিক নেই। তা এইগুলো কেচে আবার এই বিছানার এগুলো চাদর আছে, তিনটে চাদর আবার এই বিছানায় আছে, শাশুড়ির ঘরের আছে, ওই ঘরে আমার মেয়েরা শোয় ওই ঘরের আছে, সবগুলো কাচতে হবে। কালকেই তো লাস্ট, সেই করে নিতে হবে, করে নিই। আর আমার শরীরটা নিজেও ভালো নেই, কিন্তু আমার বর বললো যে আছাড় মারতে হবে না, তুপে তুপে করে নাও, আর যেগুলো নয় সেগুলো সার্ফে ভিজিয়েই ধুয়ে ফেলবে, পরে দেখা যাবে। অনেকগুলো কাচা হয়ে গেল, আর কিছু জিনিস শুকিয়ে গেছে, আর এখন আবার মেঘলা মেঘলা করছে, এখন আরও দু গামলা ভেজাবো। কাচাকাচি করি, মেয়েকে বললাম ভাতটা বসিয়ে দিতে, ও বসিয়ে দিই। প্রচুর কাচাকাচি করলাম, প্রচুর, প্রায় 2-3 গামলার মতন কাচলাম। কেচে দেখো কিছু কিছু এখানে মেলে দিয়েছি, কেন কি বৃষ্টি একবার পড়ছে, জলটা যেই ঝরে গেছে দিয়ে দিয়েছি। আর এত কেচেছি, হাতের ডানাটা তো খুবই ব্যথা করছে, কালকেও কেচেছি, আজকে আবার কালকে, আজকে রাত্রে আবার ভিজিয়ে রাখা হবে এই খাটের চাদর, এখানে তিনটে চাদর, বালিশের কভার আছে, ওই ঘরের আছে, আর মেয়েরা ঘরে ওই ঘরে ঘুমায় ওদের আছে, এগুলো সব তুলতে হবে। এখনও অনেকগুলো কাপড় আছে, সব করতে হবে। আর ভাল লাগছে না। আজকে রান্না যা হয়েছে, ডাল কালকের ছিল, আর সেদ্ধ ভাত করে নিয়েছি আলু দিয়ে, আর একটু পোস্ত রয়েছে, ওই দিয়েই খেয়ে নেবো। আর যা হবে রাত্রিবেলা আলু ভাজা টাজা করে নেবো। আমার বড় চলে এসছে, ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো এখন কেমন আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর জামা কাপড়গুলো একটুখানি শুকাতে দিয়েছিলাম ছাদে, আর এরকম রঙ্গলীলা হলো। তা সব সিঁড়িতে এখানে ওখানে সব দিয়ে রেখেছি। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দেখেছো? পুজো দেবো না না এখন দেখো চার চারটে ফুল ফুটেছে। এখানে একটা, এখানে একটা, এখানে দুটো ফুটেছে, আর ওখানে নীলকণ্ঠ, ওইদিকে আরও আছে, সব ফুটে রয়েছে। দেখেছ? দেখো, এই দেখো কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে, দেখেছো? আবার বড় আবার বেরিয়ে গেছে। জবা ফুলগুলো দেখেছো পুরো সাদা। কুড়ি এসছে। বসে ভেবেছিলাম একটু টিভি দেখবো, তারপরে তো বৃষ্টি নেমে গেল, আর এত মেঘ ডাকছে, এত মেঘ ডাকছে বলার মতন না। টিভিটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে এখন একটু দেখলাম ইয়ে হয়ে গেছে। আমার বর বললো এখন চালাও অন্ধর, এই মেন মেন যে সিরিয়াল দুটো, ওই দুটোই তো দেখতে পেলাম না, আর এখন কি করবো থাক, আর আমি চালাইনি। ও টিভি এই বন্ধ রয়েছে, দেখো টিভি বন্ধ করে দিয়েছি। আর এখানে তো আজকে তো যা করেছি, যা একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, আর তো ডাল আর একটু পোস্ত ছিল বলে আজকে কিছু করিনি, শুধু ভাত করেছি আলু সেদ্ধ দিয়ে। তাই এবার একটু আলু ভাজা করে নিই। আর আজকে আর বেশি কিছু করতে তো পারবো না, কারণ কালকে সব ফেলে দিতে হবে, কালকে যেহেতু ঘাট কাজ। আর হাতটা প্রচণ্ড ব্যথা করছে, কী বলবো, এত কেচেছি না, আবার কালকে কাচা, মানে খুব ব্যথা করছে। আজকে একটুখানি ভেবেছিলাম একটু দোকানে বেরোবো, তাই বৃষ্টির জন্য আর বেরোতে পারলাম না। ছোটো মেয়েটাও বললো যাবে, কিন্তু কিছু করার নেই। আমি এখানটাতেই একটু শুয়েছিলাম, কেন এত হাত ব্যথা করছে, শুয়েছিলাম। তা বড় মেয়েও বলছে ওখানে ওর কাজের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই হলো বেরোতে পারছে না, তাই বললো। আমি বললাম ঠিক আছে, বৃষ্টিতে ভিজিস না কেন। আমার সেদিন মাথায় জল পড়েছিল, বৃষ্টির জল, এত মানে মাথা ইয়ে করছে, ব্যথা হচ্ছিলো, খুব ব্যথা হচ্ছিলো। তা যাই হোক, এখন ভাজাটা করে নিই, আলু ভাজাটা করবো, আলু ভাজা করে নিই। আর ডাল আছে, ডালটা একটু গরম করে নেবো, রাত্রিবেলা তো ও একটু খাওয়া হয়ে যাবে কাল। আর মটর ডালটা একটু ভিজিয়ে রাখবো, কারণ কালকে লাগবে। কালকে ঘাটের থেকে এসেও মটর ডাল মুখে দিতে হয়, গুড় মুখে দিতে হয়, এসে সবই মুখে দিতে হয়। তা আমরা তো আর ওখানে যাব না কালকে, এখানেই সব নিয়মটা করে নিতে হবে। তাই আর দেখি তাড়াতাড়ি করে যদি একটু লাইভে আসতে পারি, লাইভে আসবো। করে নিয়ে আগে আলুটা কেটে নিই। আলুটা কেটে নিয়েছি, আলু আর লঙ্কা কেটে নিলাম। এবার একটু ধুয়ে নেব, ধুয়ে একটু পরে ভাজা করব। বড় মেয়ে কাজের থেকে আসলো, আসার পথে একটু জিলিপি নিয়ে আসলো, গরম গরম একদম, বলছে মা খাও, খেয়ে নাও। ওর বাবাটা খুব ভালোবাসে, ওর বাবাটা তো গাড়ি নিয়ে বেরিয়েছে, কখন আসবে জানি না, তো একটা খাই। যাই আলু ভাজাটা করে আসি, এখন বাজে 10টা 20, আলু ভাজাটা করে নিই। আর ঘুমও পাচ্ছে, আর সকালবেলা উঠে সব কাছাকাছি করা হবে। যাই চলো, আলু ভাজা টাজা করলাম, করে ডালটা ছিল ফ্রিজে, ওটাকে বার করলাম, গরম করলাম, করে মেয়েরা খেয়ে চলে গেল। আমার বড় চলে এসেছে, আমিও খেয়ে নিয়েছি, কেন আমার ভালো লাগছে না, কেন হাতটা এত যন্ত্রণা হচ্ছে, তা যতক্ষণ আসেনি ওর জন্য বসেছিলাম, তা এসে গেছে, তা আমার খাওয়া হয়ে গেছে। চলো আর বেশি কথা বলবো না, কেন সকালে উঠে কালকে অনেক কাজ, কেন কালকে যেহেতু ঘাট কাজ, অনেক কাজ, তাই শুয়ে পড়ছি। চলো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.